সাহেবজি দেখুন, আজকে যে আমরা ভিডিও বানাচ্ছি সেটা বিনা GI বোর্ডের, মানে লোহার বোর্ড ছাড়াই ওয়ারিং, মানে সুইচ বোর্ড, জয়েন্ট বক্স কীভাবে সেট করব দেখুন। তো সুইচ বোর্ড দেখাচ্ছি আপনাদের, ওয়ালে ফুটা করা আছে, দেখলেন, দেখো ওয়ালে ফুটা করা আছে, কেন কি এখানে লোহার বোর্ড নাই, আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে পরমাত্মার দয়াতে। এটা রেগুলেটর, সকেট, সুইচ পুড়ে গেছিলো, সেই জন্য এটা অনেক দিন আগে ওয়ারিং করেছি আমরা, কিন্তু কি রিপেয়ারিং করতে ডেকেছে মালিক, তো আজকে সময়ও পাওয়া গেছে, আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেওয়া হলো। দেখুন এটা স্ক্রু লাগানো হবে, আর ভিডিওটা পুরো কমপ্লিট দেখবেন, লাস্টের দিকে আপনারা হয়তো আরও অন্য কোনো বোর্ড থেকে সম্পূর্ণ জানকারি পেয়ে যাবেন পরমাত্মার দয়াতে। দেখুন এটা লাগাচ্ছি আমরা, এই বোর্ডটা স্ক্রুটা লাগবে এইভাবে, দেখুন ভিডিও দেখে তো বুঝতে পারছেন। আর বিনা GI বোর্ডের ওয়ারিং করার উদ্দেশ্য হলো মালিকের খরচা বাঁচবে। তাছাড়া এর আগে ওনাকে মালিকদেরকে কোনো ইঞ্জিনিয়ার বলেছিল কি শর্ট সার্কিটের সমস্যা থাকে GI বোর্ডে, সেই জন্য অনেক মিস্ত্রিকে বলেছিল কি বিনা GI বোর্ড ছাড়া কি আপনারা ওয়ারিং করতে পারবেন, তো কেউ কেউ না বলেছিল, কিন্তু আমরা হ্যাঁ বলে ওনার অনেকগুলো বিল্ডিং বানিয়ে দিয়েছি বিনা GI বোর্ড ছাড়াই পরমাত্মার দয়াতে। দেখুন এটা ওয়ারিং আমাদের বিনা GI বোর্ডের এটা বোর্ড সেট হচ্ছে, স্ক্রু লাগানো হয়েছে দুটো, তারপরে 3 নম্বরে স্ক্রু লাগানো হচ্ছে। এই যে পরমাত্মার দয়াতে কীভাবে সেট হচ্ছে আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন, না ভিডিও দেখে বুঝতে না পারলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা। দেখো পুরোটা ভিডিও দেখবেন, শুধু একটাই বোর্ড বা দুটো বোর্ড না, আমরা অনেকগুলো বিল্ডিং এভাবে বিনা GI বোর্ডের বানিয়েছি পরমাত্মার দয়াতে। এই যে এই বোর্ডটা হয়ে গেল সেট, উপরের প্লেটটা লাগিয়ে দিলাম। দেখো কোনো ভুল ত্রুটি দেখতে পাচ্ছেন কি আপনারা? কোনো ভুল ত্রুটি নাই, একদম কমপ্লিট। তারপরে আপনাদেরকে দেখানো হচ্ছে অন্য কোনো বোর্ড। এই যে দেখতে পাচ্ছেন এই বোর্ডটা বেশি কেটে যাওয়ার জন্য সাইডে POP দিয়ে ঢাকানো হয়েছে। তারপরে ওইভাবেই এই বোর্ডটা কমপ্লিট দেখবেন, দুটো সুইচ একটা সকেট তৈরি হয়েছিল। এটা সাইডের সুইচ খারাপ হয়ে যাওয়ার জন্য চেঞ্জ করা হলো। দেখুন এটার বোর্ড লাগানো হচ্ছে, মানে স্ক্রু বোর্ডটা স্ক্রু লাগানোর পরে দেখবেন পুরোটা একদম লোহার বোর্ড থেকে আশা করি ভালোই হয়েছে, কিন্তু আপনাদের নজরে কীরকম লাগছে আপনারাই জানেন। মালিকের খরচাটাও বাঁচবে এইভাবে। আপনারা নিজেদের জন্য করতে পারেন কি আমাদের কেউ কম পয়সার জন্য কি খরচা বাঁচাবার জন্য করতে পারেন।
পরমাত্মার দয়াতে এইভাবে আমরা বোল্ট লাগিয়ে দিলাম। এবার স্ক্রুড্রাইভার দিয়ে বা মার্তুল দিয়ে আমরা এটাকে টাইট দিয়ে দিব, যাতে নড়াচড়া না হয়। আপনি এখানে 4টা বোল্টও লাগাতে পারেন, আর 8টা বোল্টও লাগাতে পারেন, 6টা বোল্টও লাগাতে পারেন, আপনার পজিশন হিসাবে লাগাবেন। আমরা দেখতে পাচ্ছি 4টা বোল্ট আমরা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার 4টা বোল্ট লাগানোর পরে দেখব কমপ্লিট, আমরা প্লেটটা লাগিয়ে দেব, কোনো সমস্যা নেই, একদম ভালোভাবে লেগে যাচ্ছে আমাদের, কোনো দিকে কিছু সমস্যা দেখতে পাচ্ছি না। দেখো লেগে গেছে, কোনো ভুল নয়, সস্তা।